আজ আমার বিয়ে। সবাই বলছে পঁয়ত্রিশ বছর বয়সেও কনের সাজে আমাকে খুব সুন্দর দেখাচ্ছে। আমার সেই কাজল কালো ডাগর চোখ, জোড়া ভ্রুর নিচে টিকালো নাক, পিঠের উপর ছড়ানো একরাশ কালো কুচকুচে চুল আর আমার মুখের মিষ্টি হাসি নাকি সৌন্দর্যকে বাড়িয়ে লাস্যময়ী করে তোলে। যদিও এটা আমার দ্বিতীয় বিয়ে, তবুও আমার মা বিয়ের আড়ম্বরে কোনো কার্পণ্য করেননি, বরং আগের বারের চেয়ে বেশি তিনি করছেন। আমি আয়েশা, টিআইটি কলেজের লেকচারার। আমার হবু বর আশিস হলো ব্যবসায়ী, ওনার মুড়ির ব্যবসা। সবাই হয়তো ভাবছেন মুড়ির ব্যবসায়ীকে আমি অধ্যাপক হয়ে বিয়ে করছি কেন? তার পিছনেও অনেক কাহিনী। আসলে আমার বর্তমান মা, যিনি আমাকে বিয়ে দিয়ে বিদায় করতে চাইছেন, তিনি হলেন আমার শাশুড়ি মা, আমার প্রথম স্বামী অরিন্দমের মা। অরিন্দম যখন দু বছরের, তখনই এক ঝড়জলের রাতে কাজ থেকে বাড়ি ফেরার পথে গাড়ি অ্যাক্সিডেন্টে অরিন্দমের বাবার মৃত্যু হয়। অরিন্দমের ঠাকুরমা মা ও ছেলেকে অপয়া অলক্ষী অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। আমার শাশুড়ি সুরবালা ছেলে অরিন্দমকে নিয়ে বাবার বাড়িতে আশ্রয় নেন। বাবা যতদিন জীবিত ছিলেন মেয়ে নাতির খাওয়া পড়ার অভাব হয়নি। দুই দাদা বৌদিরাও ভালো ব্যবহার করত। বাবা যেদিন চোখ বুজলেন, মেয়ের দুর্গতি শুরু হলো। মাকে তো আগেই হারিয়েছিলেন, এবার বৌদিরাও উঠতে বসতে খোঁটা দেওয়া, সুযোগ পেলে ছেলেটাকেও কটু কথা শোনাতে ছাড়ত না। দাদারাও স্ত্রীদের বিরুদ্ধে গিয়ে বোনের পক্ষে কিছুই বলতে সাহস পেত না। এমতাবস্থায় শাশুড়ি মা ছেলেকে নিয়ে একদিন শেষ রাতে বেরিয়ে এসে মন্দিরে আশ্রয় নেন। সকালবেলা রোজ মন্দির ঝাঁট দেন একজন ভক্ত। ওনার কয়েক বছর যাবৎ খুব কোমরে ব্যথা, অনেক ডাক্তার বদ্যি করেও কাজ হচ্ছিল না। ঠাকুরের প্রতি অগাধ আস্থা ও বিশ্বাস। তিনি নাকি স্বপ্নে জগন্নাথকে দেখেছেন। উনি বলছেন, রোজ সকাল বিকাল আমার মন্দির প্রাঙ্গণ ঝাড় দিয়ে জল দিয়ে পরিষ্কার করে দিবি, তাতে তোর কষ্ট দূর হবে। সেই থেকে তিনি অগাধ বিশ্বাস নিয়ে তাই করে চলেছেন। আজ তিন বছর ভালোই আছেন, কিন্তু এখন সেটা করতে তিনি অন্তরের টান অনুভব করেন। কখন সকাল হবে আর মন্দিরে আসবেন সে চিন্তায় রাতে ছটফট করেন। সেই সহৃদয় ব্যক্তি সবকিছু শুনে শাশুড়ি মা ও ছেলেকে ওনার বাড়িতে নিয়ে গেলেন। স্ত্রী আর এক ছেলেকে নিয়ে ওনার সংসার। বাড়িতে মুড়ি ভেজে দোকানে দোকানে বিক্রি করে, যা আয় হয় তা দিয়েই সংসার চলে। সংসারে এখন আরও দুটো পেট বাড়ল। তিনি শাশুড়ি মাকে বললেন, চিন্তা করিস না বোন, পেট দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি। আমরা যা খাবো তুই আর তোর ছেলেও তাই খাবি। আমার শাশুড়ির নামে বিশ হাজারের দুটি কিষাণ বিকাশ পত্র সাড়ে ছয় বছরের মেয়াদে ওনার বাবা করে রেখেছিলেন ভবিষ্যতে নাতির পড়াশোনার জন্য। শাশুড়ি মা একটিকে ভাঙিয়ে টাকা তুলে নিলেন। তার কিছু টাকা পাতানো দাদার হাতে দিয়ে পুরো উদ্যমে মুড়ির ব্যবসা শুরু করলেন। প্রথমে বাড়ি বাড়ি মুড়ি বিক্রি করতেন, তারপর কিছু কিছু দোকানে দিতে লাগলেন। আস্তে আস্তে পুরো বাজারে ওনার মুড়ি বিখ্যাত হয়ে গেল। ততদিনে বারো বছরের অরিন্দম অনেক বড় হয়ে গেল। অরিন্দম আর আশিস মাধ্যমিক পাশ করে টিআইটিতে ভর্তি হলো। ডিপ্লোমা শেষ করে অরিন্দম ডিগ্রি করতে চেন্নাই গেল। কিন্তু দুর্ভাগ্যবশত আশিসের বাবা, আমার মায়ের আশ্রয়দাতা, হঠাৎ করেই স্ট্রোক করে মারা যান। মায়ের হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল। মায়ের কাছে উনি ছিলেন স্বয়ং ভগবান, দেবপুরুষ। কিন্তু মায়ের ভেঙে পড়লে তো চলবে না, মুড়ির ব্যবসাকে ধরে রাখতে হবে। সুরবালার মুড়ি এখন গ্রাম ছেড়ে শহরেও পাড়ি দেয়। ভোর ছটায় তালতলা থেকে যে বাসটা ছাড়ে শহরের উদ্দেশ্যে, তার অর্ধেকই ভর্তি থাকে সুরবালার তৈরি মুড়ির বস্তায়। মা অনেক চেষ্টা করেও আশিসকে আর পড়ায় রাজি করাতে পারেনি। সেও মায়ের সঙ্গে হাত মিলিয়ে ব্যবসায় নেমে পড়ে। অরিন্দম চেন্নাই থেকে এমটেক করে সেখানেই এমএনসিতে চাকরিতে জয়েন করে। কিন্তু ওর কোম্পানির চাকরিতে মন বসছিল না বলে স্কলারশিপের জন্য চেষ্টা করে শিলচরের এনআইটিতে পিএইচডি করার সুযোগ পায়। প্রতি মাসে পঁচিশ হাজার টাকা স্কলারশিপ থেকে নিজের খরচ রেখে বাকিটা মায়ের হাতে তুলে দিত। মা সেই টাকা ব্যাংকে জমিয়ে সস্তায় জমি কিনে নেয়। আমার সেখানেই ওর সঙ্গে পরিচয়। আমি তখন বিটেক করছি। পরিচয় ভালো লাগায়, ভালো লাগা ক্রমে ক্রমে ভালোবাসায়। ধীরে ধীরে আমরা একে অপরের প্রেমে ডুবে গেলাম। আমার এমটেক শেষ হওয়ার দু তিন মাস আগেই সে ডিগ্রি পেয়ে যায় এবং অরুণাচল ভিআইটিতে চাকরি পেয়ে যায়। চাকরি পেয়ে সে মাকে ওর সঙ্গে নিয়ে যেতে চায়, কিন্তু মা তার পাতানো দাদার সংসার বা ছেলে বৌদি ব্যবসা এসব ছেড়ে, এক কথায় যাদের দয়ায় আজ তিনি এখানে পৌঁছেছেন, ছেলেকে মানুষের মতো মানুষ করতে পেরেছেন, তাদেরকে ছেড়ে যেতে ওনার মন চাইছিল না। এদিকে আমিও ভীষণ ভেঙে পড়ি, যদি সে আমায় ভুলে যায়। তখন আমি বিশেষ জোর দিয়ে ওকে বললাম, যদি যেতে চাও বিয়েটা সেরে তবেই যাও। অগত্যা আমার বাড়ির সবার অনুমতিক্রমে একদিন ধুমধাম করে আমাদের বিয়ে হয়। বিয়ের আচার অনুষ্ঠান শেষে পনেরো দিন পর সে চলে যায় অরুণাচল। আমি বাবার বাড়িতে থেকেই পড়াশোনা চালিয়ে গেলাম। এমটেকের পর বাবা আমাকে স্কলারশিপের জন্য চেষ্টা করতে বললেন। বললেন তাহলে দুজনে ভবিষ্যতে একই সঙ্গে চাকরি করার সুযোগ পাবি।
আমি তখন অরিন্দমের স্বপ্নে বিভোর। সে বলেছে এক বছরের আগে ছুটি পাবে না, তাই পরীক্ষা শেষে আমি যেন ওর মায়ের কাছে চলে যাই। আমি তাই করলাম। মা তখন আশিসদের বাড়ির পাশেই কেনা জমিতে একতলা দালান কোঠা বানিয়েছে। আমি মায়ের কাছে গিয়েই থাকতে লাগলাম। আমি বুঝতেই পারতাম না তিনি আমার নিজের মা নন। বেশ কিছুদিনের মধ্যেই দুজনে বন্ধু হয়ে গেলাম। মা মেয়ে মিলে ঘন্টার পর ঘন্টা অরিন্দমের সঙ্গে কথা বলতাম, ভিডিও কল করতাম। আমার ও শাশুড়ির মধ্যে এত মধুর সম্পর্ক দেখে সে বলতো, আমি তো জানতাম শাশুড়ি ও বৌমার মধ্যে সাপে নেউলে সম্পর্ক থাকে, তোমরা দেখছি মা ও মেয়ের সম্পর্ককেও হার মানিয়ে দেবে। তারপর বলতো, যাক, তোমাদের দুজনের বন্ডিং দেখে আমার চিন্তা দূর হলো। আমরা মা মেয়ে দিন গুনতাম অরিন্দমের ফিরে আসার। সে বলেছিল এক বছর পর এসে এখানের পাট চুকিয়ে আমাদেরকে ওখানে নিয়ে যাবে। মা যাতে ব্যবসার সব হিসাবপত্র আশিসকে বুঝিয়ে ওর নাম করে দেয়। মাও সেই মতো এগিয়ে চলছিল, কিন্তু বিধাতার কলমে অন্য কিছুই লেখা ছিল। এক বছর পূর্ণ হওয়ার তিন মাস আগেই আমাদের জীবনে নেমে এলো ঘোর অমানিসা। বর্ষার সেই ঘনঘটা কালরাত্রি আমাদের মা মেয়ের জীবনকে বদলে দিল। সেদিন সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছিল। আমার জন্মদিন ছিল বলে মা আমার পছন্দের অনেক পদ রান্না করে আমাকে খুব যত্ন করে খাইয়ে দিল, একদম নিজের মায়ের মতো। সন্ধ্যায় আশিস একটা কেক নিয়ে আসলো। পরক্ষণেই অরিন্দম ভিডিও কল করে বলল, তুমি কেকটা কাটো সুইটহার্ট, আমি দেখব। এরপর অনেক হাসাহাসি, আনন্দ উল্লাসে ভরে উঠল ঘর। অনেক রাত অবধি দুজনের কথা হলো। কথায় কথায় একসময় আবেশে চোখ বন্ধ হয়ে এলো। আমি ঘুমিয়ে পড়ি। মা আমার গায়ে চাদর টেনে দিয়ে নিজেও আমার পাশে শুয়ে পড়ে। ভোরের দিকে দৈত্যের মতো ফোনটা বেজে ওঠে। ঘড়িতে তখন ছটা চল্লিশ। চোখে মুখে মা মেয়ের তখনও ঘুমের রেশ। মাই ফোনটা রিসিভ করে। সেকেন্ডের মধ্যেই মা শক্ত পাথর হয়ে গেল। ফোনটা হাত থেকে পড়ে গেল। ও প্রান্ত থেকে হ্যালো হ্যালো সমানেই চলছে। আমি ফোনটা কানের কাছে ধরি, চিৎকার করে উঠি, অসম্ভব, রাত দুটো অবধি দুজনে কথা বলেছি। ওদিকে কান্না মিশ্রিত স্বরে বলছে, সত্যি বৌদি, ডাক্তার এসে ডেথ সার্টিফিকেট দিয়ে গেছে, এখন বডির পোস্টমর্টেম হবে। আমার মুখ দিয়ে অস্ফুটে বেরিয়ে এলো, বডি পোস্টমর্টেম?
আমার অরিন্দম, আমার প্রেমিক স্বামী, যার সঙ্গে কাল রাতে কয়েক ঘন্টা আগেও কথা বলেছি, চেহারা দেখেছি, হাসি ঠাট্টা করেছি, সে বডি হয়ে গেল, আমার জীবনের সব রং মুছে নিয়ে গেল। হঠাৎই মায়ের দিকে চোখ পড়ল। মাকে জড়িয়ে ধরে চিৎকার দিয়ে কেঁদে উঠলাম। মা যেন পাথরের মূর্তি। হবেই না বা কেন, সারা জীবন সংগ্রাম করেছে আমার মা। সাড়ে তিন বছরের বিবাহিত জীবন, দুই বছরের ছেলেকে মানুষ করতে গিয়ে অনেক কষ্ট সহ্য করেছেন। যখন ছেলের কোলে মাথা রেখে বাকি জীবন কাটানোর স্বপ্ন দেখছিলেন, বিধাতা ছেলেকেই তুলে নিলেন। দুঃসহ বেদনায় পাথর হয়ে যাওয়া মাকে বাঁচাতে আমি দৃঢ় সংকল্প নিলাম। মুছে নিলাম চোখের জল। আমার চোখে নোনা জল গাল বেয়ে চিবুক স্পর্শ করতে দিলাম না। আমার ডাগর ডাগর কাজল কালো চোখের মধ্যেই মহাদেবের জটার মতো সমস্ত দুঃখ কষ্ট বেদনা ধারণ করলাম। পোস্টমর্টেম রিপোর্ট বলল হার্ট অ্যাটাক। অরিন্দমের রুমমেট কাম কলিগ কফিনবন্দি অরিন্দমকে নিয়ে এলো। সমস্ত হাহাকার আমার এই পঁচিশ বছরের বুকে চেপে রেখে যা যা নিয়ম কানুন সবই পালন করলাম। আমার মা বাবা আমাকে ওনাদের সঙ্গে নিয়ে যেতে চাইলেন। শাশুড়ি মা বললেন, চলে যা, আমার দুর্ভাগ্য তোকেও জ্বলে পুড়ে রাখ করে দেবে। যৌবনে স্বামী খেয়েছি, এখন বুড়ো বয়সে ছেলেকে খেলাম, তুই চলে যা আশু, চলে যা। আমি মাকে জড়িয়ে ধরে ওনার গালে গাল রেখে বসে রইলাম। অরিন্দম আমার কাছে মাকে রেখে শান্তিতে ফিরে না আসার দেশে পাড়ি দিল। আমি ওর বিশ্বাস কিভাবে ভঙ্গ করি বলো? দু তিন বছর কেটে গেল মায়ের সুস্থ জীবনে ফিরে আসতে। আমি মায়ের কাছে কাছে থাকবো বলেই টিআইটিতে পার্ট টাইম জব নিলাম। ধীরে ধীরে রেগুলার হলাম, কিন্তু মায়ের মুড়ির ব্যবসা বন্ধ হতে দিলাম না। মায়ের বয়স হয়েছে, আশিসই সব কিছু দেখছে, আমি মায়ের প্রতিনিধিত্ব করছি। মা আমাকে রোজ একবার বলে, আশু তুই বিয়ে কর, আমি শান্তিতে চোখ বুজি। আমার অবর্তমানে চিল শকুনের দল তোকে খুবলে খুবলে খাবে আশু। আমি বলি, তোমাকে ছেড়ে কোথাও যাব না আমি। একদিন মায়ের রুদ্রমূর্তির সামনে আমাকে হার মানতে হলো। তুই যদি বিয়ে না করিস কাল থেকে তোর চাকরি করতে হবে না, হাত পা ভেঙে ঘরে বসিয়ে রাখবো। রোজ রোজ এই টেনশন আমার ভালো লাগে না। আশিস তখন সামনেই দাঁড়িয়ে। আমি তখন মুখ ফসকে বলে উঠি, তুমি আমায় বিয়ে করবে আশিস? উদ্দেশ্য একটাই, এ বাড়িতে মায়ের কাছে থাকা। আশিসের দপ করে জ্বলে ওঠা চোখ দুটি লজ্জায় আনত হয়ে গেল। মা লাফিয়ে ওঠেন, আশিস তুই আশিসকে বিয়ে করবি?
আশিস, আমার আশু তোর পছন্দ? বল বল, আমি এক্ষুনি পণ্ডিত ডেকে দিন তারিখ পাকা করে ফেলি। আমি জানি আশিসের আপত্তি নেই। এত বছরে মানুষের মন, চোখের নজর পরখ করার বয়স আমার হয়েছে। মাকে বললাম, হ্যাঁ মা, তোমার সঙ্গে সারা জীবন কাটানোর জন্য আমি আশিসকেই বিয়ে করব। তাই তো পঁয়ত্রিশ বছর বয়সে আমি দ্বিতীয়বার কনের সাজে বিয়ের পিঁড়িতে বসছি। সবাই আমাকে আশীর্বাদ করুন।